আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আল্লাহ পাক কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অর্থ, সাবধান, জেনে রেখো আল্লাহর ওলিদের কোনো ভয় নেই। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। এখানে আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে। আর এই মাজার হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, যিনি ঢাকার শহরে মিরপুরে অবস্থিত। এই মিরপুরে সবার আগে যিনি ইসলাম ধর্ম নিয়ে এসেছেন তিনি হলেন শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে। এটা হলো শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার, যেখানে উনি শুয়ে আছেন, দেখতেই পারছেন। আজ অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসছে তাদের মনের আশা নিয়ে, কারণ শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন ওলি ছিলেন। তার উসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে। তাই এটা হলো মসজিদ শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজারের পাশে অবস্থিত। এখানে মানুষ ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, জিকির আজগার করে। এটা হলো প্রবেশ করার গেট এবং বাহিরও হওয়া যায়। আজ যেহেতু পবিত্র শবে বরাত, তাই অনেক মানুষ আজ এখানে উপস্থিত। তো আপনারাও একদিন সময় করে আসবেন ইনশাআল্লাহ।